আমান বাবু, তোমার মেয়েকে নিয়ে তুমি কোথায় ঘুরতে যাচ্ছ?
কি পার্কে?
পার্কে?
হ্যাঁ
কেন, তোমার মেয়ে কান্নাকাটি করছে নাকি?
হ্যাঁ, পার্কে যাবো, পার্কে যাবো, তাই একটু পার্কে ঘুরতে নিয়ে যাচ্ছে।
ও পার্কে যাবে পার্কে যাবে করছে, তাই ঘুরতে নিয়ে যাচ্ছ?
হ্যাঁ,
আচ্ছা, কোন পার্কে যাবে তুমি?
ওই দিঘি,
দিঘির পার্কে?
একটা একটা দিঘির কাছ থেকে যা যাবে যাবে না, হয়ে যাবি নাও। এটা দিঘির পার্কে ঘুরতে, এখানটা একটু দাঁড়া, আমি একটু সাইড করে গেছি। হ্যাঁ, এখানটায়
তুমি এখন কোথায় যাবে মেয়েকে রেখে? তুমি মেয়েকে রেখে কোথায় যাচ্ছ? কোথায়? হসপিটালে যাচ্ছ? কেন, কি হয়েছে তোমার?
এই তো ডাক্তার।
বাবু, তোমার মেয়েকে ওই কবিতাটা শেখাও না।
এই এই কবিতা বল, এই মারি, এই কবিতা বললি, এই এই
তোমার মেয়ে পড়ছে না কেন?
না, ও ফোন ফোন দেখবো চাইছে, ফোন দেখো না, ফোন দেখ,
তোমার মেয়ে শুধু বলছে ফোন দেখবো ফোন দেখবো, তুমি ফোন দেখাবে না? ফোন
এই ফোন দে, এবার পড়বি। ওয়ে ওই জায়গাটি আসতে রে আয় আম কি আমি খাবো পেরে, সে ইঁদুর ছানা হয়ে মরে। এ পড়বে না, পড়বে না, গলায় পাড়িয়ে দাঁড়াবো
পড়ছে না, একটুও পড়ছে না তোমার মেয়ে?
না না,
কথা শোনে না তোমার? ভালো করে বকে দাও।
দাঁড়া, পাটা ছিঁড়ে দেবো বললে।
বাবু, কবিতাটা বলো।
কি
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন,
তোমার পাড়ার গরুর গাড়ি কোথায় করা হচ্ছে হারে গাড়ি চালান we we একটু পার্কে নিয়ে যায় তো,
জিনিসপত্র বলো, জিনিসপত্র জুটিয়ে এনে।
একটু পার্কে ঘুরতে নিয়ে যাচ্ছি।
আর পড়বে না?
না,
তোমার মেয়ে তো খুব দুষ্টু।
পার্কে পার্কে যাবে, পার্কে যাবো তাই একটু পার্কে আপনি টাটাই করে একটু পার্কে যাচ্ছি।
টোটোয় করে পার্কে যাচ্ছ তোমরা?
হুম,
টোটোতে ভিড় নাকি?
এটা জায়গা হলে পাওয়া যায় না,
একটাও জায়গা পাওয়া যায় না।
না ছোট এখানটায় বসি।